বাংলাদেশ পুলিশ, যে পুলিশ সদর দপ্তর আছে, তারা কিন্তু আমাদের দেশের সাইবার ক্রাইম প্রতিরোধে কিন্তু অনেকটাই তৎপর। বিশেষ করে নারীদের ক্ষেত্রে তো তারা খুবই তৎপর এবং সেই সুবাদে বাংলাদেশ পুলিশ সদর দপ্তর পুলিশ সাপোর্ট ফর উইমেন নামে কিন্তু একটি ফেসবুক পেজও চালু করেছে। এখানে তাদের হটলাইন নাম্বার, মেইল নাম্বার এবং অন্যান্য যোগাযোগ কিভাবে করা যাবে, কিভাবে তাদের সাথে আপনি সম্পৃক্ত হবেন, সব তথ্যই দেওয়া আছে। যদি কোনো নারী সাইবার বুলিং বা কোনো তার অন্তরঙ্গ বা কোনো গোপনীয় ছবি ফাঁস করে কেউ যদি তাকে ব্ল্যাকমেইল করে বা এরকম ছড়িয়ে দেওয়ার কেউ চেষ্টা করে, এরকম কোনো পরিস্থিতিতে পড়লে তারা অবশ্যই আপনারা এখানে যোগাযোগ করবেন। আপনাদের যেই তথ্য এবং আপনাদের পরিচয় গোপনীয়তার মাধ্যমে কিন্তু এখানে পদক্ষেপ নেওয়া হবে। এরকম অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতির শিকার যদি আপনি হয়ে যান, অবশ্যই যত দ্রুত সম্ভব আপনি যোগাযোগ করুন এবং সেখান থেকে সাহায্য নিন।